Welcome to my channel Science with Nature. এখানে তোমরা নেচারের পড়াশোনার পাশাপাশি নেচারের মানে প্রকৃতির ভিডিও ও পাবে। দেখো, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো তরল ও গ্যাসীয় পদার্থের স্থিতি ও গতি। তোমরা বুঝতেই পারছো। আর এখানে যেটা আলোচনা হবে, প্রতিটা প্রশ্ন মানে প্রশ্ন উত্তরের ভিডিও এটা। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 1, আর 20টা প্রশ্ন নিয়ে আলোচনা হবে। মানে এই অধ্যায় থেকে 1 নম্বরের 20টাই প্রশ্ন, সর্বোচ্চ বেশি 20টাই প্রশ্ন আমরা পেয়েছি। এখান থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্ন, মানে এই অধ্যায় থেকে যেগুলো আসার কথা সেগুলো এখান থেকেই তোমরা বেশিরভাগ প্রশ্ন পেয়ে যাবে পরীক্ষার জন্য। আর এরপরে আমরা 2 ও 3 নম্বরে একটা ভিডিও আপলোড করব, সেটাতে পড়লে মানে এই অধ্যায়ের জন্য সাফিসিয়েন্ট, ঠিক আছে। তারপর যদি কোনো বাকি থেকে থাকে তোমরা প্রশ্ন করতে পারো, আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো যে এই প্রশ্ন যদি উত্তরে লিখে দিলে ভালো হয়, ঠিক আছে। আমরা তাহলে সেইভাবে তোমাদের জন্য বলে দেবো। আর যে ভিডিওগুলো আমি আপলোড করছি সেগুলো যদি মন দিয়ে দেখো তাহলে পরীক্ষাতে ভালো রেজাল্ট তোমরা করবে, এটুকু আমার বিশ্বাস। দেখো তাহলে আজকে যেটা আমরা শুরু করব, দেখে নাও কী আছে। যেটা আছে প্রথম যেটা প্রশ্ন সেটা হলো বলেছে বল ভাজিত ক্ষেত্রফল, এটা সমান কী হবে? এটা হবে চাপ। তারপর দেখো একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে কি বলে? সেটাও চাপ হবে। একক ক্ষেত্রফলের প্রযুক্ত বলকে বলে চাপ। একই ক্ষেত্রফলের উপর ড্যাশ এর পরিমাণ বেশি হলে, ড্যাশের পরিমাণ বেশি হলে চাপের পরিমাণ বেশি হয়, ঠিক আছে। কিসের পরিমাণ বেশি হলে? একই ক্ষেত্রফলের উপর যদি বলের পরিমাণ বেশি হয়, ক্ষেত্রফলটা একই, এবার যদি বলের পরিমাণটা বেশি হয় তাহলে চাপের পরিমাণও বেশি হবে। তাহলে একই পরিমাণ বল কম ক্ষেত্রের উপর যদি প্রযুক্ত হয়, এবার যদি একই পরিমাণ, এবার বলটা একই আছে, সেটা যদি কম ক্ষেত্রফলের উপর প্রযুক্ত হয় তখন চাপের পরিমাণ কী হবে? চাপের পরিমাণ বেশি হবে। এটা সত্য না মিথ্যা? হ্যাঁ, এটা সত্য, ঠিক আছে। তারপরে এসআই পদ্ধতিতে চাপের একক কী? চাপের একক হলো পাস্কাল। এবারে কেউ যদি এটা লেখো নিউটন পার মিটার স্কোয়ার, সেটাও ঠিক, কেন ঠিক আছে, পাস্কাল বা newton per metre square SI পদ্ধতিতে একক। এবারে 1 পাস্কাল সমান ড্যাশ ভাজিতক 1 বর্গ মিটার। 1 পাস্কাল মানেই হচ্ছে 1 নিউটন ভাজিতক 1 বর্গ মিটার, ঠিক আছে। তাহলে উত্তরটা কী হবে? 1 নিউটন। সেই জন্য তো ওখানে আমি বলছিলাম মানে পাস্কাল যাই নিউটন পার বর্গমিটারও তাই। এবারে 1 কিলো পাস্কাল কত পাস্কালের সমান? 1 কিলো পাস্কাল কত পাস্কালের সমান? কিলো পাস্কাল, সেটা হলো 1000 পাস্কালের সমান। তারপরে একই বল প্রযুক্ত হলে বলের প্রয়োগ ক্ষেত্রের ক্ষেত্রফল যত কমবে চাপও তত বাড়বে। প্রয়োগ ক্ষেত্রের ক্ষেত্রফল যত কমবে চাপও তত বাড়বে। এবার দুটো যন্ত্রের নাম লেখো যাতে এই নীতিকে কাজে লাগানো হয়েছে, ঠিক আছে। এই যে উপরে যে নীতিটা, উপরে যে কথাটা বলা হলো ওটা একটা নীতি, মানে একই বল প্রযুক্ত হলে বলের প্রয়োগ ক্ষেত্রের ক্ষেত্রফল যত কমবে চাপও তত বাড়বে, একটু আগে আমরা দেখলাম তাই। আর এই যে নীতিটা, এটা দুটো যন্ত্রের নাম লিখতে হলে যাতে এই নীতিকে কাজে লাগানো হয়েছে, মানে ওই কম ক্ষেত্রফলের উপর চাপটা বেশি, ক্ষেত্রফল কমের উপর চাপটা বেশি হয় সেটাই।
মানে একই বল প্রযুক্ত হলে চাপটা বেশি পড়বে। যেমন কি ছুরি, পেরেক। ছুরিতে দেখো, ছুরির যে অংশটা দিয়ে কাটা হয় সেখানে দেখো সরু করা হয় না, যত সরু করবে তত ভালোভাবে কাটা যাবে। মানে তুমি যখনই বল প্রয়োগ করো তাড়াতাড়ি কেটে যায়, মানে বল প্রয়োগ করলে ওখানে চাপটা বেশি, যেহেতু সরু বলে বল প্রয়োগের সময় চাপটা বেশি হয়। আর যত ওটা মোটা হবে, তুমি মোটা হলে সেটা কাটতে অসুবিধা হয়, মানে চাপটা তখন কম হয় বলে অসুবিধা হয়, বুঝা গেল? এই কারণে ওটা সরু করা হয়। ছুরি পেরেকের ক্ষেত্রেও তাই একই রকম। এবারে 100 বর্গমিটার ক্ষেত্রফলে 25 নিউটন বল প্রযুক্ত হলে চাপ কত হবে? 100 বর্গমিটার ক্ষেত্রফলে যদি 25 নিউটন বল প্রযুক্ত হয় তবে চাপ কত হবে? দেখে নাও, নির্ণেয় চাপ কত হবে? বল বলে দেওয়া আছে 25, আর ক্ষেত্রফল 100 বর্গমিটার, 25 নিউটন 100 বর্গমিটার, তাহলে নিউটন পার 25 বাই 100 কি এককটা কী হবে? নিউটন পার বর্গমিটার। আর নিউটন পার বর্গমিটার মানে আমরা জানি পাস্কাল, তাহলে এটা হবে পাস্কাল। যে কোনো একটা একক লিখতে পারো, তাহলে পাস্কাল হলো 25 বাই 100 পাস্কাল মানে কত? 0.25 পাস্কাল, তাই তো? এটাই তো ছিল বল বা ক্ষেত্রফল। ক্ষেত্রফল। আর সবসময় মাথায় রাখবে এইসব অঙ্কের ক্ষেত্রে এককটা একই এককে আছে কি না। যেমন বলের একক নিউটন, ঠিক আছে, বলের এসআই একক নিউটন, আবার ক্ষেত্রফলের এসআই একক বর্গমিটার, ঠিক আছে, সেই জন্য এইরকম এই এককটা হলো। এবার যদি এখানে ক্ষেত্রফলের একক বলের এককটা এসআই এককে আছে, আর ক্ষেত্রফলের এককটা ধরো সিজিএস এককে আছে, এটা বর্গমিটার না হয়ে বর্গ সেমি, তখন এটা কী হবে? তখন তোমাদের চাপটা কী হবে? তখন কিন্তু এটাকে হয় এসআইতে নিয়ে যেতে হবে, না হলে এটাকে সিজিএসে নিয়ে যেতে হবে, বুঝা গেল? একই এককে নিয়ে আসতে হবে, নিয়ে এসে তবেই কিন্তু তোমাদের এই গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হবে, বুঝা গেল? এরকম আরেকটা অঙ্ক তোমরা পেয়ে যাবে, হয়তো এখানে পেতে পারো বা 2 নম্বর 3 নম্বর প্রশ্ন সেখানে পেতে পারো, তোমাদের ওইরকম একটা প্রশ্ন দিয়ে করা হয়েছে। আচ্ছা দেখো, তাহলে এটা বুঝলে এই ব্যাপার। এবার চলো পরবর্তী যে প্রশ্নটা আছে, এবার যে প্রশ্নটা আছে, জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে না কমে? চাপ বাড়ে, গভীরতা বাড়লে চাপ বাড়ে। তারপর তরলের প্রবাহ তরলের উচ্চতা না পরিমাণ দিয়ে ঠিক হয়? তরল কোন দিক থেকে প্রবাহ মানে কি, কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত হয় সেটা উচ্চতাতে ঠিক হয় না পরিমাণ দিয়ে ঠিক হয়? সেটা হলো উচ্চতাতে ঠিক হয়, তরলের উচ্চতা দিয়ে ঠিক হয়, কারণ যদি উচ্চতা বেশি হয়, বেশি উচ্চতার স্থানে চাপটা বেশি হয়, ঠিক আছে, আর কম উচ্চতার স্থানে চাপটা কম হয়। তাহলে উচ্চতা দিয়ে ঠিক হয় সেটা কোন দিক থেকে কোন দিকে প্রবাহ হবে। এবার কোনো তরল বা গ্যাসের দুই স্থানে চাপ অসমান হলে ওই তরল বা গ্যাস কী হবে, কোন স্থান থেকে কোন স্থানে প্রবাহিত হবে? কোনো তরল বা গ্যাসের দুই স্থানে চাপ যদি অসমান হয় তাহলে ওই তরল বা গ্যাস কোন স্থান থেকে কোন স্থানে প্রবাহিত হবে? দেখে নাও উত্তরটা কী হবে, যে বেশি চাপের স্থান থেকে কম চাপের স্থানে প্রবাহিত হবে, ঠিক আছে। যদি চাপটা অসমান হয়, তরল বা গ্যাসের যে কোনো দুটো স্থানে যদি অসমান চাপ, মানে একটা বেশি একটা কম আছে, তাহলে বেশি থেকে কমের দিকে সেটা প্রবাহিত হবে, ঠিক আছে।
চাপ ইন্টু ক্ষেত্রফল কত হবে? চাপ হ্যাঁ মানে কী হবে? সেটা হবে বল। তারপরে একটি শশার উপর একবার ছুরির মোটা দিকটা ও একবার সরু দিকটা দিয়ে সমান পরিমাণ বল প্রয়োগ করা হলো, কোনবার বেশি চাপ প্রয়োগ করা হলো? কোনবার, ঠিক আছে। তাহলে এখানে যেটা একটা উদাহরণ দিয়ে বলছিলাম ছুরি, আর বলো তো কোনবার বেশি চাপ প্রয়োগ করা হলো? উত্তরটা কী হবে? যেবার সরু দিকটা দিয়ে বল প্রয়োগ করা হলো সেইবার হচ্ছে বেশি চাপ প্রয়োগ করা হলো, ঠিক আছে, সেইবার বেশি চাপ প্রয়োগ করা হলো। এবারে দেখো পরের প্রশ্ন, গতিশীল বায়ুর বেগ যেখানে বেশি, গতিশীল বায়ুর বেগ যেখানে বেশি সেখানে চাপের কি পরিবর্তন হয়? সেখানে চাপ কম হয়। গতিশীল বায়ুর বেগ যেখানে বেশি সেখানে চাপ কম হয়। এইভাবে লিখবে উত্তরটা। আমি এখানে সংক্ষেপে উত্তরগুলো শুধু লিখে দিয়েছি, তোমরা পূর্ণ বাক্যে লিখবে। এর পরবর্তী প্রশ্ন দেখো, মানে যে তাহলে কী দেখলাম যে যেখানে বেগ বেশি সেখানেই চাপটা কম। 1 নিউটন পার বর্গমিটার সমান কত পাস্কাল? একটু আগে যেটা বললাম এটা 1 পাস্কাল। 1 নিউটন পার বর্গমিটার মানে 1 পাস্কাল। এইভাবেও প্রশ্ন আসতে পারে, তাই সেই প্রশ্নটা দিয়ে দিলাম 1 পাস্কাল। এবারে নদী বাঁধের তলদেশ উপরের তুলনায় চওড়া বেশি করা হয় নাকি উপরের সমান চওড়া করা হয়? এখানে একটা ইয়ে পড়ে না, চিহ্ন পড়বে, তবে এটা হবে, হ্যাঁ এইটা। নদী বাঁধের তুলনা, নদী বাঁধের তলদেশ উপরের তুলনায় মানে উপরের অংশের তুলনায় চওড়া বেশি করা হয় নাকি উপরের সমান চওড়া করা হয়? তলদেশটা উপরের তুলনায় বেশি করা হয় চওড়া না কম ইয়ে সমান করা হয়, উপরের অংশ সমান করা হয়? সেটা কী করা হয়? উপরের তুলনায় বেশি চওড়া করা হয়। নদী বাঁধের তলদেশ উপরের তুলনায় চওড়া বেশি করা হয়। এটাই। তার প্রশ্ন, খাতার পৃষ্ঠার মতো দুটি সমান মাপের কাগজের মাঝে সামান্য ফাঁক রেখে জোরে ফুঁ দিলে কি ঘটবে? দেখো কাগজ দুটো জোড়া লেগে যাবে, অর্থাৎ জোড়া লেগে যাবে তার মানে কি জোড়া লেগে যাওয়ার চেষ্টা করবে আর কি, জোড়া লেগে যাবে অর্থাৎ কী হবে, একে অপরের দিকে সরে আসবে, ঠিক আছে, একে অপরের দিকে সরে আসবে। যদি দুটো কাগজ যদি এইরকম থাকে, দেখো দেখো এইরকম যদি দুটো কাগজ থাকে পরপর, আর তুমি যদি এর এই দুটো কাগজের মাঝ দিয়ে যদি তুমি ফুঁ দাও তাহলে দুটো কাগজ এরকম জোড়া লেগে যাবে, ঠিক আছে, এরকম জোড়া লেগে যাওয়ার চেষ্টা করবে, জোরে ফুঁ দিলে জোড়া লেগে যাবে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তার মানে একেবারে আঠার মতো এঁটে যাবে সেরকম নয়, ফুঁ দিলে জোড়া লেগে যাবে, আবার ফুঁ ছড়িয়ে নিলে আবার খুলে যাবে, সেইটাই বলা হয়েছে। কাগজ দুটো জোড়া লেগে যাবে অর্থাৎ একে অপরের দিকে সরে আসবে, একে অপর থেকে একে অপরের এরভাবে দিকে সরে আসবে, দূরে সরে যাবে না। এই হচ্ছে ব্যাপার। তারপর পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্নটা হলো যে বড় ক্ষেত্রফলের উপর চাপের প্রভাবে বেশি না কম পরিমাণ বল ক্রিয়া করে? বড় ক্ষেত্রফলের উপর চাপ, বড় ক্ষেত্রফল বেশি জায়গা জুড়ে আর কি, বেশি জায়গা জুড়ে যদি চাপের প্রভাবে বেশি না কম পরিমাণ বল ক্রিয়া করবে, কী হবে? বলের পরিমাণও বেশি হবে। যদি বড় ক্ষেত্রফলের উপর চাপ ক্রিয়া করতে, চাপের প্রভাবে চাপ থাকে, বড় ক্ষেত্রফলের উপর যদি চাপ থাকে তাহলে চাপের প্রভাব থাকে, তাহলে সেখানে বেশি পরিমাণ বল ক্রিয়া করবে, ঠিক আছে? কারণ আমরা জানি চাপ ইন্টু ক্ষেত্রফল সমান বল, তাই তো? সেটাই। তাহলে চাপের যদি ক্ষেত্রফলটা বড় হয় আর চাপ তো একই আছে, ক্ষেত্রফল বড় হলে তাহলে বলটাও বেশি হবে, ঠিক আছে? এটাই। এবার দেখো পরবর্তী প্রশ্ন যে ড্যাশ কাটিয়ে সহজে চলার জন্য কোনো কোনো মাছ চ্যাপ্টা হয়। ড্যাশ কাটিয়ে মানে কি? জলের চাপটা কাটিয়ে সহজে চলার জন্য কোনো কোনো মাছ চ্যাপ্টা হয়। কোনো কোনো মাছ চ্যাপ্টা হওয়ার সুবিধা, তবে এটা বোঝাতে চাইছি এটা কোনো কোনো মাছ যে চ্যাপ্টা হওয়ার সুবিধাটা কি? সুবিধাটা এলাই তারা হলো জলের চাপটাকে কাটিয়ে যেতে পারে, কাটিয়ে তারা সহজে চলতে পারে, চ্যাপ্টা হওয়ার এটা হলো সুবিধা। তাহলে এই ছিল 20টা প্রশ্ন, ঠিক আছে? মানে 1 নম্বরের প্রশ্ন এবং তার উত্তরগুলো আলোচনা করা হলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে এবং লাইক দিয়ে জানাও, ঠিক আছে? ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো। আর তোমাদের ফিডব্যাকটা আমাদের মানে প্রয়োজন আর কি, কেন কেমনভাবে আমরা ভিডিওটা করছি, তোমাদের কেমন লাগছে সেটা জানাটা প্রয়োজন। জানলে আরও সুবিধা হয় আর ভিডিওটা ভালোভাবে করা যায়, কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেটাও জানা যায়, ঠিক আছে? একটু কমেন্ট করো, তাহলে আমরা বুঝতে পারবো তোমাদের ভালো লাগছে নাকি। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থেকো, পরবর্তী ভিডিও আবার ঠিক সময় চলে আসবে।